জন্যে। So ladies and gentlemen, eminent members of the press fraternity, আজকের এই শুভ সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত। তানিষ্কের হাত ধরে আমরা নতুন গহনা নিয়ে আসি আমাদের কাস্টমারদের হাতে, তাদের কাছে। আজকের এই বিশেষ সন্ধ্যাও একটা নতুন রেঞ্জ অফ প্রোডাক্ট আমরা প্রেজেন্ট করতে।
একটা যে কোনো একটা থিম মাথায় নিয়ে রাখা হয়, স্পেশালি যে থিমটা মাথায় নিয়ে রাখা হয় সেটা হলো আমরা বেঙ্গলকে কিভাবে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারি, বেঙ্গলের ক্রাফটম্যানশিপকে কিভাবে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারি, তাদের আর্টিজান্সকে কিভাবে সেলিব্রেট করতে পারি। সো এইবার যেরকম আমরা আলো কালেকশন স্পেশালি টু সেলিব্রেট মা দুর্গা, মানে ঐশানী, যেটা আমরা মায়ের একটা রূপ আমরা সবাই জানি, একটা রূপের নাম, সো সেটা তো ডেফিনেটলি সেলিব্রেট করছি, বাট আলো, আলো হলো আমাদের hope, the ray of light, যেটা আমি বললাম, যেটা আমাদের সবার জীবনে দরকার। আর যখন মা আসেন তখন আকাশটা চেঞ্জ হয়ে যায়, লাইটটা চেঞ্জ হয়ে যায়। আমি জানি না এটা তোমরা ফিল করতে পারো কি না, এটা বাঙালি বলে হয়তো সেই ইন্টেন্স ফিলিংটা যে সবসময় মনে হয় যে, মনে হয় না, এটা বিশ্বাস যে মা যখনই আসবেন সব ঠিক হয়ে যাবেন। সো সেটাকেই সেলিব্রেট করার জন্যে, মায়ের শক্তিকে সেলিব্রেট করার জন্যে, আমাদের নারীদের সেলিব্রেট করার জন্য এই কালেকশন।
এবং একটা আহ, জিজ্ঞেস করবো, সেটা তুমি পুজো নিয়ে সবসময় খুব এনথুসিয়াস্টিক থাকো, এবারে মুডটা একটু সমবার, আমরা জানি বা আমাদের শহরে এবং আমাদের আহ, রাজ্যে, সেখানে পুজো নিয়ে তোমার কি প্ল্যানিংস? তুমি কি কিছু কাটছাট করছো এবারে? এবং সেটা একটা অলরেডি একটা ডিবেট চলছে যে কারা সেইভাবে উৎসব করবে কি করবে না, তোমার তুমি নি- তোমার কি প্ল্যান এবারে?
আমার মনে হয়
স্যার, আমার মনে হয় we will stick to Tanishq এখানে, not anything to related to Durga.
Yeah, but it, it's related to Durga Puja, so your plans for Durga Puja?
না, এটা তানিষ্কের উপরেই করা উচিত।
মিমিদি, পুজো মানেই অষ্টমীতে অঞ্জলি, ভোগ খাওয়া, এগুলো কি তোমার হয়?
রাইট, ডেফিনেটলি আমার বাড়িতে যেহেতু আমার অ্যাপার্টমেন্টে পুজো হয়, সো যে আমি যেহেতু বললাম যে পুজো is a celebration of hope, শুধু আমার জন্যে না, এরকম কোটি কোটি বাঙালির জন্য, শুধু আমার আর তোমার জন্য না, এরকম অনেকজনের আছে যাদের সারা জীবনের লাইভলিহুডটা ডিপেন্ড করে এই পুজোর জন্যে।
হুম হুম।
তারা সারা বছর, এই ঢাকিদের কথা বলছি, যারা সারা বছর অপেক্ষা করে থাকে।
এক্স্যাক্টলি।
দেখো সারা বছর তো এত বড় বড় পুজো হয় না যেখানে আমরা সারা দিন চব্বিশ ঘন্টা অঞ্জলির সময় ঢাক লাগবেই। সো তাদের একটা স্বপ্ন থাকে, তাদের ফ্যামিলি থাকে। সো ফুচকাওয়ালার থেকে বলো কি যারা প্যান্ডেল বানাচ্ছে, সবার একটা লাইভলিহুডের ব্যবস্থা হয়, সেটা কি আলো। সো আলো হলো তাদের জীবনের আলো। তো সেই পুরো জিনিসটাকে সেলিব্রেট করছি আমি এবং আমার brand Tanishq, and we wish all of you a very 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 happy Durga Puja. সবার জীবনে যাতে আলো ভরে ওঠে। Thank you.
তোমার প্ল্যানস একটু বলে দাও।
Thank you, thank.